হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষগুলো একসাথে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমাদের এই ঠাকুরগাঁকে আমরা এগিয়ে নেব ইনশাআল্লাহ।
ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথলাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ।
আগামী দিনে পার্লামেন্টের নেতৃত্ব দেওয়ার কোনো মার্কা আছে? এই সেই মার্কা। আরে চলে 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 ঠাকুরগাঁবাসী, আলিয়াপুরবাসী, কোনপাড়া, পাড়াতে, সকলতে, পনেরো অফিসে, সভে, ভ্রাতৃত্বে, বন্ধনে।
নাও নাও, দিয়ে দাও। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষগুলো একসাথে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে আমাদের এই ঠাকুরগাঁকে আমরা এগিয়ে নেব ইনশাআল্লাহ। সুখে দুঃখে একে অপরের সাথে আমরা মিলেমিশে থাকবো ইনশাআল্লাহ। যে কোনো বিপদ মুসিবতে আমরা একে অপরের সহযোগিতায় এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।
আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়।